আমি তো বিদেশে চলে গেছি, আমি বিদেশ থেকে কথা বলতেছি। ও ভাই, ভাই আমি সব টাকা পয়সা দিয়ে দিব ভাই, আমি সব টাকা পয়সা দিয়ে দিব, আপনারা চিন্তা করেন না ভাই। আমি একটু সাময়িক বিপদে পড়ে গেছি ভাই, আমি দিয়ে দিব ভাই, টাকা পয়সা দিয়ে দিব, দিয়ে দিব।
ভাইরাল ভাইরাল, ওরে ভাইরাল ভাইরাল, ওরে ভাইরাল।
এ কিরা কিরা এটা কেডা?
আলম ভাই,
একটু লাইনে দাঁড়ান, পরে পরে কথা কইতেছি।
আলম ভাই,
এ বেটা তুই এনে কিসের ভাইরাল?
আলম ভাই,
মাসুম তুই কবরের মধ্যে কি করস?
তা আমি জানি এই জায়গায় থাই।
হাই হাই কস কি?
হয়
তে ভাইরাল ভাইরাল চিল্লাল করতেছস কে?
আলম ভাই, ফেসবুকের লাগিয়া কি করি নাই খালি আপনি এই কথাটা কন, কি করি নাই?
হ্যাঁ হাই হাই
মুরগি চুরি করছি, ছাগল চুরি করছি, গরু চুরি করছি, সিটারি করছি, মানুষের পকেট মাইনিং করছি, বাকি ছিল খালি শালির সাথে প্রেম করা, হ্যাঁ করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ফেসবুক তো ভিডিও ভাইরাল করলো না, এখন সাইলালা ডাইলালা লবণালা ঘর মালিক সবাই আইয়া আমার যে ঘরটা সব ঘেরাও করে থুই দিছে। কি আপনি আমার ঘরের সামনে দিয়ে আন নাই?
না রে বেটা, আমি ঘরের তো আমি তো নিজেও পলাতক আছি বেটা 3 মাস ধরে, আমি তো কিছু জানি না কি হয়েছে তোর বাড়ির, কি হয়েছে?
এবার কি হয়েছে, আমি যে এই যে অভিনয় করি, এই যে মানুষের দহন দিয়ে জানি না খাইছি, যে দিমুয়ানে দিমুয়ানে বাইরে লইলে এখন সব দি ঘর মাস সব ঘেরাও করে থুই দিছে।
হ্যাঁ আমি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন যে আমি দিনের বেলা কয় ভরে খাই, রাইতে হইলে দিই বাইরেই, আমি
হ্যাঁ হাই হাই কস কি, তুই দিনের বেলা কব বেরোতা হস আর রাইতে বেরোস?
রাত্রে বাইরেই।
তা আমরা তো জানি তুই নাকি পাবনা পাগলা গারদে আসস,
আয় হ্যাঁ রে, আরে আমি দি কয় ভরে খাই।
তুই কবরে তাহস?
হ্যাঁ, আপনি যে নাইছেন কি দেখে নাই তো?
এ বেটা উঠ উঠ উঠ। না না না, কেউ দেহে নাই বেটা, দেহে নাই কেউ, উঠ উঠ।
লোকজন আসেনি কি আশেপাশে?
না কোনো লোকজন নাই আশেপাশে, আশেপাশে কেউ নাই, উঠ উঠ উঠ।
আলম ভাই উড়াইতে তো আছেন,
হায় হায় রে, তুই তো না খাইতে না খাইতে শুকায় গেছিস রে মাসুম।
শুকে গেছে কয়বারের ভিতরে আগেই ঢুকে গেছে, যদি মানুষের হাতে ধরা খায় মানুষের পিঠে এমনি মারিয়ে লাইবে।
হ্যাঁ আরে বেটা হ্যাঁ
ফেস চাইতে আগে আগে কয়বারের ভিতরে রাত্রে দিনের বেলা ঘুমাই খাই, রাত্রে বাইরে।
আহারে, তুই এই যে ফেসবুকের কি বড় কন্টেন্ট ক্রিয়েটর, আজকে তোর এই অবস্থা, তোর ভিডিও ভাইরাল হয় নাই?
এই অবস্থায় কয়বারের ভিতর থাই। করে নাই, করে নাই আলমে, আমি এখন এই অবস্থায় থাই।
আহারে আহারে, তুই তো তাহলে খুব খারাপ অবস্থায় আছিস রে মাসুম। আমরা তো জানতাম তুই ভাবনা পাগলা গারদে আসস, এখন দি তুই এই কব্বরের ভিতরে ফলাইছস। হায় হায়। তবে ভাই রে, একটা জিনিস ভালো হয়েছে, তোর এই আশ্রয়টা কিন্তু একটা নিরাপদ আশ্রয়, এইখানে তোরা কেউ খুঁজে পাবে না।
না, খুব নিরাপদ। না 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 না।
ভালো হয়েছে, ভালো হয়েছে। আমিও এরকম একটা আশ্রয় খুঁজতেছি মাসুম অনেক দিন ধরে। আমার আর এই বনে জঙ্গলে ঘুরে ঘুরে আর ভাল লাগে না। আমি যে কি মুসিবতে আছি মাসুম জানোস না মাসুম।
আলম ভাই, আলম ভাই ভালো হয়েছে, আপনার আমার লাগে থাকেন, দুজনে গল্প করার কোনো লোক নাই, কয়বারের ভিতর তো গল্প করার কোনো লোক পাওয়া যায় না।
হ্যাঁ না, হ্যাঁ
আপনি থাকলে দুজনে গল্প করতে করতে সময় পার হয়ে যাবে।
হ্যাঁ।
এনে আপনার আমার লাগে কয়বারে শুয়ে থাকেন আপনি। তা আপনি কয়বারের ভিতর থাকবেন কা? আপনি এলে ফেসবুকের অভিনয় করিয়া আজকে এই পর্যায়ে চলে গেছি, কিন্তু আপনি কি করছেন?
আরে বেটা কইস না, আমি তো এলাকায় অনেক পাওয়ারফুল লোক ছিলাম, এখন আমার পাওয়ার আর নাই। এখন এই যে আমি মানুষের পিছন দেয়া মনে করে যে গুতা দিছি, এরপরে হইলো মানুষের জমি দখল করছি, এরে বিপদে ফেলছি, হেরে মারছি, এখন তো আমার সে আর পাওয়ার নাই। এখন আমি জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়াই। আর তোরে তো তোর লোকজন খুঁজতেছে, আমারে খুঁজতেছে পুলিশ, আমারে পুলিশে পাইলে আমারে তো মাইরেই ফেলবে রে মাসুম, আমার তো জেলে যাওয়া লাগবে।
আলম ভাই, আলম ভাই শোনেন, আমার জীবনে একটা অভিজ্ঞতা কিন্তু হইছে, কয়বারের মতো নিরাপদ জায়গা পৃথিবীর কোথাও নাই।
হ্যাঁ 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 কি? হ্যাঁ হ্যাঁ, আমারও তাই মনে হয়েছে।
আন
তাহলে দুই ভাই কব্বরেই শুয়ে থাকি, আমরা আর বাড়ি ঘরে যাবো না, আমরা কব্বরেই থাকবো।
এই জায়গায় এই না না না, এই এই হেইডেই করি, এই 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 পাশে পাশে এই পাশে পাশে।
চল চল চল, আমার একটু বিছনা দে, চল। হ্যাঁ হ্যাঁ চল।
ওরে ভাইরাল ভাইরাল ভাইরাল।
ওরে ভাইরাল ভাইরাল।